ভাই, আপনি কি থ্রি পিস তৈরি করছেন?
জি জি থ্রি
আপনাদের কারখানায় এইভাবে বাটিক থ্রি পিস তৈরি করে সবচেয়ে কম দামে কি আপনারাই দিতে পারবেন ইনশাআল্লাহ?
জি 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 ভাই, সবচেয়ে কম দামে আমরা দিব। কেন দেবো? কারণ আমরা প্রস্তুতকারক,
থ্রি পিসের এই ফেব্রিক্স গুলো এই মেশিনে আপনারা তৈরি করেন এই সুতা দিয়ে।
তৈরি করতেছি আমরা সুতা দিয়ে, রাইট।
ফেব্রিক্সটা তৈরি হওয়ার পরে ওয়াশে যায়, ওয়াশ থেকে এখানে আসে, এখানে প্রিন্ট হওয়ার পরে আয়রনে যাবে, আয়রনের পরে কাটিং হবে, তারপরে শোরুমে যাবে।
জি জি, এখানে আসে
এইটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট মেশিন, তাই তো ভাই?
জি, এই ডিজিটাল মেশিন আমাদের, এইটা হলো আবার আরই মেশিন এটা।
এই এমব্রয়ডারি মেশিনের মাধ্যমে থ্রি পিসের মধ্যে আরি কাজগুলো করা, মানে থ্রি পিস জগতে যত ধরনের থ্রি পিস হয় সব ধরনের থ্রি পিস আপনার এখানে পাওয়া যায়।
জি,
সবচেয়ে কম প্রাইসে দিতে পারবেন তো ইনশাল্লাহ।
আমার চেয়ে কম প্রাইস কে দিবে? কারণ সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানা।
হুম,
এই মালগুলো মনে করেন একশো টাকা বেচতে পারেন আপনি, বারো টাকা বারো টাকা লাভ হইব। আমার কাছে আসবে প্রথম উদ্যোক্তা সাহায্য, পরে হয়ে যাবে সফল উদ্যোক্তা। আর ঘরে যদি একটা সেলাই মেশিন থাকে আর কোন রকম মুরগির ছাও বেচে ডিম বেচে দশ হাজার টাকা আনতে পারবে যথেষ্ট ভাই। তারা পিছনে ফিরে তাকাইতে পারে মাসে আমার বিশ থেকে তিরিশ টাকা অনেক ইনকাম ইনশাল্লাহ।
চলে এগুলো কোনো অবস্থা।
বিশেষ করে আমার মুন্সিগঞ্জের এক ভাই মাত্র বিশ হাজার টাকা মাল নিয়েছে আমাদের প্রথম, এখন ইনশাল্লাহ লক্ষ টাকা লক্ষ লক্ষ টাকা মাল নেয় প্রতি মাসে আমার থেকে ভাই।
হুম, আচ্ছা, আপনার কথায় কেউ এক লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করলো, যদি লস হয়, মানে এক লক্ষ টাকা দিয়ে ব্যবসা শুরু করলো, যদি লস হয় থ্রি পিস আপনারা দিয়ে টাকা নিয়ে যাবে, গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, লস টাকা আমার শুরু করলো, টাকা কিনে দেবো আমরা শেষ, গ্যারান্টি একশো পার্সেন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ বাটিক থ্রি পিসের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিও আপনার জন্য। আমার সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, এই বান্টি বাজারকে বাটিক থ্রি পিসের জন্য বিখ্যাত বলা হয় সারা বাংলাদেশের, মানে অধিকাংশ মানুষই এই কাজের সাথে যুক্ত।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো আপনার প্রতিষ্ঠানটা এই মার্কেটের, এই মার্কেটেই?
জি, আমাদের আমাদের দোকান ওই সাইনবোর্ড সাকিব বাটিক হাউস।
আচ্ছা, তো সরাসরি আপনার দোকানে চলে যাই।
আচ্ছা দোকান চলেন।
ভিউয়ার্স, আপনারা অনেকেই হয়তো জানেন যে এই বান্টি বাজার সহ এই আড়াই হাজারের অধিকাংশ মানুষই কিন্তু এই বাটিক থ্রি পিস তৈরির কাজে নিয়োজিত। ভাই, এটা হচ্ছে আপনার শোরুম নাকি?
জি, এটা আমার শুরু আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ এখান থেকে তৈরি হয়।
এখান থেকে সারা বাংলাদেশে সেল করেন? সেল করেন। তৈরি হয় কোথায়?
আমাদের কারখানা আছে, ওইখানে কারখানা তৈরি হয় শুরু থেকে।
হ্যাঁ, তাহলে আমরা কি কারখানাটাকে দেখে আসবো?
অবশ্যই অবশ্যই।
চলেন কারখানা দেখে আসি, দেখে আমরা আপনার এখানে চলে আসবো।
আচ্ছা
আপনারা সুতা থেকে প্রথমে ফেব্রিক্স তৈরি করেন, ফেব্রিক্সটাকে ওয়াশ করেন, ওয়াশের পরে আবার প্রিন্ট করেন, প্রিন্টের পরে আবার আয়রন করেন, আয়রন করে কাটিং কাটিং করেন, এরপরে সেল করেন।
হ্যাঁ, ওয়াশ করি, প্রিন্ট করি, হ্যাঁ, আয়রন, জি, কাটিং, জি রাইট।
আচ্ছা, আমরা পুরো প্রক্রিয়াটা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সরাসরি আমরা কারখানায় চলে যাই।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তো শোরুম থেকে চলে আসলাম হলো ওনাদের কারখানায়। ভাই, এইখানে আপনারা ফেব্রিক্স তৈরি করেন,
জি জি জি, মূলত এর হাতে কি রে বললাম তো, এটা না, এটা কাপড়, এটা কাপড় কিভাবে এটা দেখাচ্ছি আপনাকে এখন।
সুতা কেমনে কাপড় হলো? আচ্ছা আচ্ছা, কিভাবে আমাকে একটু বোঝান।
এই দেখেন, এটা আমাদের পাওয়ার মেশিন, আর যার বিদ্যুতের না থাকার কারণে কিছুক্ষণ সাময়িক বন্ধ আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 মানে এখন কি কারেন্ট নেই তার কারণে বন্ধ?
এই যে এখানে সুতা দেখছেন, এই সুতা, এই সুতো জি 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 রাইট রাইট হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে বুঝতে পেরেছি।
এই দেখেন আমার এইখান থেকে আসলে এই গ্রে কাপড়
ও আচ্ছা আচ্ছা, মানে এগুলো থ্রি পিসের এই ফেব্রিক্স গুলো এই মেশিনে আপনারা তৈরি করেন এই সুতা দিয়ে?
তৈরি করতেছি আমরা সুতা দিয়ে, রাইট হ্যাঁ।
আচ্ছা বুঝতে পারছি। তাই এই সুতা দিয়ে এই মেশিনের মাধ্যমে থ্রি পিসের ফেব্রিক্স গুলো তৈরি করেন, তৈরি করার পরে
জি জি জি। তৈরি করার পরে আমাদের এগুলো ডাইং ওয়াশ হয়, ডাইং ওয়াশের পর পুটিং হয়, পুটিংয়ের পরে প্রিন্ট হয়, প্রিন্টের পরে আমাদের দোকানে যায়, সেলের সেলের দোকানে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা কি একটু ওয়াশ সেকশনে যাব?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা তো চলেন আমরা এখন সরাসরি
আমাদের কিন্তু সেকশন আরো দুই একটা আছে, এতগুলো দেখাবো না আমি, জাস্ট মানে কারখানা অনেকগুলো আছে আমাদের, আমাদের এত কারখানা দেখাবো না।
হুম হুম
আর জাস্ট সুতার থেকে কিভাবে প্রস্তুত প্রণালী তৈরি হয় এগুলো জাস্ট আপনাদের বুঝাবো।
হুম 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 রাইট। তো ভিউয়ার্স, এই কারখানায় সুতা থেকে সরাসরি ফেব্রিক্স কিভাবে তৈরি হয় সেটা দেখালাম। কারেন্ট থাকলে সুবিধা হইতো, মেশিনগুলো চলমান অবস্থা থাকতো, মেশিন চললে আবার আমাদের কথা শোনা যেত না, এগুলো অনেক সাউন্ড হয়।
জি শোনা যায় তো না, রাইট হ্যাঁ সাউন্ড
যাক ভালো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক ফেব্রিক্স তৈরির মেশিন, এই মেশিনের মাধ্যমেই কিন্তু এই ফেব্রিক্স গুলো তৈরি হয়ে ওয়াশে চলে যায়।
জি ঠিক আছে।
সরাসরি তো আমরা ওয়াশে চলে যাই নাকি? বাটিক থ্রি পিসের জন্মই হয় পানির মধ্যে, এটাই হচ্ছে বাটিকের কারখানা নাকি?
জি এইটা আমাদের বাড়ি কারখানা।
দেখতে পাচ্ছেন বাটিক থ্রি পিস গুলো এখানে তৈরি হওয়ার পরে শুকাতে দেওয়া হয়, শুকাতে দেওয়া হয় আমরা যে খোলা মাঠে আকাশের নিচে শুকাতে দেওয়া হয়।
জি
কি থ্রি পিস তৈরি করছেন?
জি জি থ্রি আমাদের এটা আমাদের কারখানা, আমাদের এইগুলা।
এটা কি বাটিক থ্রি পিস? আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কারখানায় এইভাবে বাটিক থ্রি পিস তৈরি করেন, মানে সবচেয়ে কম দামে কি আপনারাই দিতে পারবেন ইনশাআল্লাহ?
জি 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 হ্যাঁ হ্যাঁ এইগুলো সবচেয়ে কম দামে আমরা দিব। কেন দেবো? কারণ আমরা প্রস্তুতকারক, সুতা থেকে সম্পূর্ণ আমাদের, আমাদের চেয়ে কম দামে কেউ দিতে পারবে ইনশাআল্লাহ, বাংলাদেশ চ্যালেঞ্জ।
রাইট রাইট ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিন প্রিন্টের মাধ্যমে তৈরি হচ্ছে থ্রি পিস নাকি ভাই?
জি এটা আমাদের স্ক্রিন প্রিন্টের সেকশন, হ্যাঁ এইখানে প্রিন্ট করা, পরে এগুলো আয়রন করে এগুলো দোকানে চলে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা হুম রাইট, মানে ফেব্রিক্সটা তৈরি হওয়ার পরে ওয়াশে যায়, ওয়াশ থেকে এখানে আসে, এখান থেকে প্রিন্ট হওয়ার পরে কি আবার ওয়াশে যায়?
জি জি এখানে আসে। এবারে ওয়াশে যাবে না, আয়রন আয়রন আয়রনে যাবে।
আয়রনে যাবে। আচ্ছা আচ্ছা, এই প্রিন্ট হওয়ার পরে আয়রনে যাবে, আয়রনের পরে কাটিং হবে, তারপরে শোরুমে যাবে। ওকে বুঝতে পেরেছি।
আমাদের এই নিত্য নতুন কালেকশন মানে প্রতিদিন থাকবে।
হুম
আপনারা যারা যদি ব্যবসা সফল হতে চান তাহলে আপনারা কারখানা থেকে মাল নিতে হবে, তাহলে ব্যবসা সফল হতে পারবেন।
হুম রাইট। আচ্ছা এখন সরাসরি কি আমরা ডিজিটাল কারখানায় যাব?
জি রাইট রাইট।
এইটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট মেশিন, তাই তো ভাই?
জি এই ডিজিটাল মেশিন এটা
আচ্ছা এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট মেশিন, ওপাশ দিয়ে এরকম রুল যাচ্ছে, দেখেন দেখেন ঠিক এই রুলগুলো ওপাশ দিয়ে মেশিনের ভিতরে ঢুকতেছে আর মেশিন থেকে ডাইরেক্ট প্রিন্ট হয়ে ঠিকইভাবে বের হচ্ছে নাকি?
এই পেপার জি জ্বলন্ত একবারে, এই যে সুন্দর।
এই দেখেন, এই দেখেন কারেন্ট না থাকার কারণে আসলে মেশিনটা বন্ধ, এখন আইপিএস চলতেছে।
জি জি
এই মেশিনের মাধ্যমেই এই থ্রি পিসের প্রিন্ট গুলো করা হয়, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ জমজম থ্রি পিস।
কেউ যদি চায় যে সরাসরি কারখানা ভিজিট করবে সে ভিজিট করতে পারবে।
এই যে আমাদের এইটা হলো আবার আরি মেশিন, এটা এই আরি মেশিন আমাদের মেশিন এটা এমব্রয়ডারি, হ্যাঁ দেখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, আচ্ছা এটা হচ্ছে এমব্রয়ডারি মেশিন। এই এমব্রয়ডারি মেশিনের মাধ্যমে থ্রি পিসের মধ্যে আরি কাজগুলো করা হয়।
এই দেখেন এই যে প্রিন্ট করতে পারে এগুলো, এই প্রিন্ট চলে যাবে।
দেখেন এই যে এইভাবে দেখতে পাচ্ছেন কিভাবে বান্ডিল বান্ডিল করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন ভাঁজ করতেছে, দেখেন এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু থ্রি পিস গুলো ভাঁজ হচ্ছে।
এই এইগুলা এগুলো এইখানে বাজ করতে আছে, কাজ করতে এগুলো বাজ করতে এখানে। জি থ্রি পিস
এই দেখেন থ্রি পিস গুলো এখানে এই যে পেডি পেডি ভাঁজ হচ্ছে, দেখেন এই দেখেন, এই থ্রি পিস গুলো এইভাবেই রেডি হয়ে তারপরে শোরুমে চলে যায়।
জি জি। এই হলো আমাদের বাটিক। এই রং করানোর পর আমরা এখানে শুকা শুকাই দিতেছি।
হুম হুম
এখানে আমরা নিত্য নতুন কালেকশন এইভাবে আসতে থাকে, এইভাবে শুকাতে থাকি।
আচ্ছা
এই শুকানোর পরে আবার আয়রন করা হবে, বাস দোকান চলে যাবে।
আচ্ছা, এগুলো হচ্ছে সব বাটিক থ্রি পিস। এই থ্রি পিস গুলো রেডি হওয়ার পরে ঠিক এইভাবে শুকাতে দেওয়া হয়, দেখতে পাচ্ছেন।
জি
বাটিক থ্রি পিস তৈরি হওয়ার পরে ঠিক এইভাবেই শুকাতে দেওয়া হয় রোদে। সরাসরি ওয়াশিং থেকে বাটিক থ্রি পিস গুলো চলে আসে খোলা মাঠে, খোলা আকাশের নিচে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে কিন্তু এই বাটিক থ্রি পিস গুলো এখানে শুকাতে দেওয়া হয়েছে। ভিউয়ার্স, আপনাদেরকে কারখানায় দেখালাম যে আসলে কিভাবে বাটিক থ্রি পিস গুলো তৈরি হয়, একদম সুতা থেকে শোরুমে আসা অবধি টোটাল প্রক্রিয়াটাকে আমরা দেখালাম। তো আমি আবারও কনফার্ম করে দিচ্ছি যে ওনার এখানে আসলে শুধু বাটিক না, মানে থ্রি পিস জগতে যত ধরনের থ্রি পিস হয়, পার্টি ড্রেস, ডিজিটাল প্রিন্টের সব ধরনের থ্রি পিস আপনার এখানে পাওয়া যায়।
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওকে, সবচেয়ে কম প্রাইসে দিতে পারবেন তো ইনশাল্লাহ?
কম প্রাইসে বলে এমন প্রাইসে দিব পুরো বাংলাদেশ কাঁপানো প্রাইস একদম।
হুম
কারণ আমার চেয়ে কম প্রাইস কে দিবে? কারণ আমি হলাম সুই থেকে সুতা থেকে সুইর সাথে যত প্রিন্ট আছে সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানা।
হুম মানে আপনার চেয়ে এটা চ্যালেঞ্জ, যেহেতু আপনি নিজে তৈরি করেন।
আমার চাইতে কমে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, এক একদম চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
আচ্ছা, তো দেখি আমি কিছু থ্রি পিসের কালেকশন দেখি, কোনটা দিয়ে শুরু করবেন ভাই? আচ্ছা ওকে, তো প্রথমে আমরা আজকে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আমার প্রাইস হলো দুইশো পঞ্চাশ থেকে শুরু, কারণ যে তিরিশটা আপনার ছয়শো সাতশো আটশো টাকা কিনেন ওইটা আমার কাছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যে থ্রি পিস ছয়শো টাকায় আমরা কিনি, ওই থ্রি পিস আপনার কারখানায় আসলে দুশো পঞ্চাশ।
জি জি, দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
এই দুশো পঞ্চাশ টাকায়,
আজকে ব্যবসা ব্যবসার কুমোর ফাঁস,
মানে দুইশো পঞ্চাশ টাকায় কিনে নিয়ে পাঁচশো টাকায় বিক্রি হয়।
পাঁচশো ছয়শো বিক্রি হয়ে গেলো মার্কেটে।
আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
এই ধরনের একটা থ্রি পিস, এগুলো জমজম লেখা দেখছেন, জমজম কোয়ালিটি, এত একটা রিজনেবল প্রাইস থাকবে যাতে আপনার আপনিও ধারণার বাইরে হয়ে যাবেন গা।
হুম হুম আচ্ছা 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 হুম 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 আচ্ছা, প্রাইস তো আজকে আর বলবেন না নাকি?
না প্রাইস বলবো না, একদম প্রত্যেকটা নামাজিও না। আর আমার মাল যদি রং উঠে গিয়ে ফেরত নিয়ে আসতে পারে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করা হবে।
হুম হুম মানে রং উঠলে ফেরত।
রং উঠে নিয়ে আসতে পারলে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পুরস্কার ঘোষণা করা হইলো।
আচ্ছা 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 আচ্ছা, মানে ফেব্রিক্স এর রং উঠলে একদম টোটাল ফেরত,
রং উঠে দেখেন যে টুটা ফেরত এমনকি বানানো যাওয়া সব ফেরত ইনশাল্লাহ, আমি সব ফেরত ইনশাল্লাহ।
মানে বানানো জামা সহ ফেরত।
এই দেখেন এই কোয়ালিটির ভিতরে দেখেন এগুলো ডিজাইন অভাব নাই, দেখেন এগুলো এক ডিজাইন, এই ডিজাইন, এই ডিজাইন, এই ডিজাইন, শত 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 ডিজাইন।
হুম হুম হুম
আমার গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 ওকে।
হ্যাঁ এই দেখেন আমাদের কোয়ালিটি কোনো শেষ নাই ভাই, কোয়ালিটি এত কোয়ালিটি আছে আপনি সারা রাত দেখালে শেষ শেষ হবেন ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখেন, এই দেখেন, এটা হচ্ছে আপনার কোয়ালিটি।
এই দেখেন কোয়ালিটি বুঝছেন, একদম ফ্রি সাইজ, নামাজি ওড়না। হ্যাঁ স্যালাডটা পুরো আড়াই গজ হবে, আর অন্য প্রত্যেকটা অন্য পাঁচ হাত হবে ভাই।
হুম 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 হুম
হ্যাঁ অন্য পাঁচ হাত হবে, রং করে একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত। ওকে,
আর আমাদের বিশেষ করে মনে করেন প্রতি সপ্তাহে কি প্রতিদিন দিন আইতেছে যাইতেছে এরকম।
হুম হুম এই দেখেন অনেক সুন্দর এই থ্রি পিস গুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এই দেখেন জামাটা খুব সুন্দর। জি জি,
হ্যাঁ, কালার আছে অনেকগুলো, ভিডিও কলে দেখে অর্ডার করবেন।
প্রত্যেকটা গ্যারান্টি। হ্যাঁ এই দেখেন এগুলো কিন্তু ভাই আমি মানে জাস্ট কয়েকটা দেখাবো, বাকিগুলো আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অবশ্যই অবশ্যই।
হুম এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কালার দেখে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ এই দেখেন জয়পুরি, হ্যাঁ মানে এত রিজনেবল প্রাইস থাকবে, মানে পুরো মার্কেট কাঁপানোর প্রাইস।
আচ্ছা হ্যাঁ, জয়পুরি দেখেন, হুম হুম জয়পুরি দেখতে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইস।
দেখছেন দেখছেন খুব সুন্দর।
এগুলোর প্রাইস কত ভাই?
প্রাইস প্রাইস বলবো না, প্রাইস বলবো না, এগুলো বললাম আমরা দুইশো পঞ্চাশ টাকা শুরু, দুইশো পঞ্চাশ টাকার মালটা নিয়ে আমি ছয়শো বেচতে পারবেন, চোখ জানা আছে এগুলো
প্রাইস বলবেন না। হ্যাঁ, মানে দুইশো পঞ্চাশ টাকার থ্রি পিস নিয়ে বেচতে পারবে।
ছয়শো বেচতে পারবেন জি কাস্টমাররা।
আচ্ছা হ্যাঁ, ওকে। এই দেখেন থ্রি পিস দেখেন, সম্পূর্ণ ওনার নিজস্ব তৈরি, দেখতে পাচ্ছেন, রাইট, খুবই সুন্দর।
এই যে আমার দেখেন, দেখছেন খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন?
প্রত্যেকটা নামাজি অন্যায় এবং ছাড়া ওনারা প্রত্যেকটা পাঁচাতে হবে, হ্যাঁ প্রত্যেকটা ওনার পাঁচাতে হবে।
হুম হুম হুম
এই যে ওনারা দেখেন খুব সুন্দর বড় ওড়না।
এই দেখেন, এই যে এটা হচ্ছে বিশাল বড় ওড়না, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
জি জি হ্যাঁ জি।
হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই দেখেন আমাদের জমজম কালেকশন গুলো দেখেন, পুরো মাথা নষ্ট কালেকশন এগুলো।
হুম হুম আচ্ছা, জমজম কালেকশন।
জমজম কালেকশন এগুলো বাজার সেল সেল হচ্ছে বারো তেরোশো এগুলো।
হুম হুম
আমরা প্রায় মানে এমন একটা প্রাইস দেবো, এক একটা মাল চার চার থেকে পাঁচশো লাভ হয়।
ওয়াও, থ্রি পিস দেখেন, চমৎকার কালেকশন দেখেন।
থ্রি পিস দেখেন পুরো ওয়াও কালেকশন। হ্যাঁ হ্যাঁ ওড়না দেখেন পাক্কা পাঁচটা দাম নামাজি ওড়না।
হুম পাকা পাঁচ হাত নামাজি ওড়না দেখেন।
জি জি মানে আমরা এমন প্রাইস দেবো যাতে একটা মাল নিয়ে কমসে দুই তিনশো টাকা ব্যবসা আপনাদের।
ভাই, কত টাকায় ব্যবসা শুরু করা যাবে?
আমাদের কথা হলো যদি আপনার দুইশো পঞ্চাশ টাকা দশটা থেকে মাত্র পঁচিশশো টাকা ব্যবসা শুরু করতে পারবে, পঁচিশশো টাকা ব্যবসা শুরু করবে।
কত? পঁচিশশো টাকা ব্যবসা শুরু করা যাবে।
জি জি হ্যাঁ।
এরপর কোনটা দেখাচ্ছেন? এই দেখেন, আরেকটা দেখাচ্ছেন, রাইট।
এই জমজমের এই কালেকশন দেখেন, এক একটা মাল মনে করেন নিলে নিলে সেল, এগুলা নিলে সেল
মানে এই থ্রি পিস বারো মাস চলে, এই থ্রি পিস বারো মাস চলে, এগুলো কোনো অপশন।
বারো মাস চলে, বারো মাস চলে এগুলা। ইয়ারা বিশেষ করে আমার মুন্সিগঞ্জের এক ভাই মাত্র বিশ হাজার টাকা মাল জামাতে প্রথম, এখন ইনশাল্লাহ লক্ষ টাকা লক্ষ লক্ষ টাকা মাল প্রতি মাসে আমার থেকে
হুম আচ্ছা, মানে মাত্র বিশ লাখ টাকায় আপনার কারখানা, সরি মাত্র বিশ হাজার টাকায় আপনার কারখানা থেকে থ্রি পিস নিয়ে শুরু করছে,
বিশ হাজার টাকা শুরু করছে, শুরু করছে এখন লক্ষ লক্ষ টাকা মালিক সে।
তাই?
আর একটা গল্প হলো আপনার এই সিলেটের এক আপা, মানে ও স্বামী ওরে ওরে ডিভোর্স দিয়ে দিচ্ছে, ডিভোর্স অবস্থায় সে বলছে ভাই আপনি যে আমার হেল্প না করেন আমার আমার ভিক্ষা করে খাইতে হইব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিনি এখন সিলেট শহর বাড়ি করছে, হ্যাঁ তিনি ব্যবসা যদি অ্যাপ্রুভ চাই আমি অ্যাপ্রুভ দিতে পারবো,
এই থ্রি পিসের ব্যবসা করে, এই থ্রি পিসের ব্যবসা করে সিলেট শহরে বাড়ি করছে, রাইট।
বাড়ি করছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
মানে হাল ছাড়া নাই,
কারণ আমার মা না কাছার এখন চলতেছে, এখনো চলতেছে মনে।
হাল ছাড়া নাই, রাইট।
ওনার ছেলে এখন জেনারেটর ব্যবসা, বিশাল বড় জেনারেটর শোরুম,
ব্যাপার হচ্ছে থ্রি পিস নিয়ে মানে টাকা থাকলে ব্যবসা হয় না, আপনার সঠিক জায়গার সন্ধান থাকতে হবে যে আপনি আসলে কারখানা থেকে নিচ্ছেন কিনা।
ব্যবসা হয় না। হ্যাঁ রাইট, সন্ধ্যা থাকতে হয় অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে তো মনে করেন অফার অফার দেখে নিয়ে যায়, আসলে কিন্তু কাকা থেকে মাল দিতে পারে না আমাদের মতন।
রাইট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
দেখছেন খুব সুন্দর।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এরপরে আমরা
এ আমাদের আমাদের বাটিক কালেকশন গুলো দেখেন, এই বাটিক কালেকশন দেখেন খুব সুন্দর।
হুম হুম এরপরে যেটা দেখাচ্ছি দেখেন বাটিক।
এই দেখেন আমাদের বাটিক গুলো দেখেন খুব সুন্দর বাটিক, দেখছেন
ওয়াও, এই বাটিক গুলাই তো দেখলাম যে শুকাই দিয়ে দিচ্ছেন নাকি?
এই বাটিক গুলো শুরু শুরু হয়েছি আমরা। হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো আরাম কোয়ালিটি থ্রি দেখেন ভাই, ওনারা দেখেন পুরো ভেজিটেবল টাইনে ওনা দেখছেন খুব সুন্দর, পাঁচ হাতের উপরে ওনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, পুরো আরো পাঁচ হাত, পুরো পাকা পাঁচ হাত।
আর সেলার গুলো পিন করা দেখছেন, সেলার পিন করা হাতে সাথে আছে।
হুম হুম স্যালোয়ারও প্রিন্ট করা থাকবে। ওকে, এই দেখেন।
এই দেখেন বাটিকের আর কালেকশন দেখাই, মানে এত কালেকশন ভাই আমি দেখাই শেষ করতে পারবো না ভাই।
হুম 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 এই দেখেন খুবই সুন্দর, রাইট।
এই দেখেন খুব সুন্দর এবং নামাজি ওনা, প্রত্যেকটা নামাজি ওনা রং একশো পার্সেন্ট গ্যারান্টি।
হুম হুম।
এই যে ওনারা দেখেন খুব সুন্দর, একদম খুব সুন্দর ওড়না।
হুম হুম এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর ওড়না, রাইট।
হুম, এই বাটিকের মধ্যে অনেকে কাজ করা মাল চায়, এই কাজ করা মালও আছে, স্টার সিকুয়েন্স।
হুম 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 হুম
এগুলো আপনি বলেন, আপনি যে বাজার এই দাম দাম কত হবে বলেন?
দেখতে পাচ্ছেন এই থ্রি পিস গুলো কত, সাতশো আটশো এক হাজার টাকাও কিনে।
আমরা আরো কম, মানে এত কম দামে কম দামে দেবো, মানে মার্কেট কাঁপানো অফার এগুলো, মানে নিলেই মানে নিলেই সে উদ্যোক্তা সফল উদ্যোক্তা ইনশাল্লাহ।
তাই আপনারা যদি দাম বলে দেন অনেক ব্যবসায়ীর তো ক্ষতি হয়ে যাবে।
ক্ষতি এই জন্য বলতেছি না গা। হ্যাঁ, মানে আমার কাছে আসবে প্রথম উদ্যোক্তা সাহায্য, পরে হয়ে যাবে সফল উদ্যোক্তা।
রাইট, বুঝতে পারছি, মানে গোপন। হুম রাইট, দেখতে পাচ্ছেন।
দেখেন
ওকে, মানে এমন দামে থ্রি পিস বেচে আপনি তো শুনে হাসেন না যে এত দামে বেচে আর আমাদের থেকেই দামে নিয়ে যায়,
এই দেখেন, এটা অনলাইন পুরো ভাইরাল একবার, এটা দেখছেন? হ্যাঁ জি অবশ্যই। আমি মাঝে মাঝে ঢাকা শহর বা বিভিন্ন জায়গায় অবাক হয়ে যাই, আড়াইশো টাকা থ্রি পিস নিয়ে ছশো কেমনে বেচে? এ বলে এগুলো ইন্ডিয়ান, বলে বার্মিজ, মানে নানান বোগাবাগিতে ব্যস্ত আছে এগুলো।
এত জুলুম। মানে আপনার থেকে থ্রি পিস নিয়ে আসে ছয়শো টাকা বিক্রি করে বলে ইন্ডিয়ান আপনার সামনে।
এই তাও আমার সামনে। হ্যাঁ, আমি অবাক হয়ে যাই মাঝে মাঝে। এই দেখেন ওনারা দেখেন কোটা ওনা।
আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে কোটা ওড়না, রাইট,
জি জি, এটা হলো বাটিক বারিশ।
বারিশ।
এই দেখেন পুরা বডিতে কাজ এটার, পুরা
আচ্ছা আচ্ছা, আপনি কতজনকে ব্যবসা শিখাইছেন আসলে আপনার লাইফে? কতজন উদ্যোক্তা তৈরি করছেন
অনেক, প্রায় পাঁচশো পাঁচশো প্লাস হইব।
সারা বাংলাদেশে?
এর মধ্যে মনে করেন নব্বই সিক্সটি পার্সেন্ট মহিলা, মহিলা উদ্যোক্তা।
মহিলা, মানে সারা বাংলাদেশে প্রায় পাঁচশোর উপরে উদ্যোক্তা তৈরি করছেন।
উদ্যোক্তা তৈরি করছি। এবার পাইকারি ব্যবসা তো আছে আলহামদুলিল্লাহ, পাইকারি সেল তো আছে, আবার শুধু উদ্যোক্তা তৈরি করছি পাঁচশো প্লাস।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম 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 এই দেখেন,
এই ওনাটা দেখেন খুব সুন্দর, দেখছেন বুড়া ওনা, চন্ডী সুন্দর নামাজি ওনা।
ও খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে যে থ্রি পিস বিক্রি করতে না পারলে ফেরত দেয়।
এই দেখেন বারিশের দশ টাকা। কেউ যদি যে কোনো সময় আমাদের এক্সচেঞ্জের কোনো নির্ধারণ সময় এক মাস দুই মাস ছয় মাস যে কোনো সময় এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করে আপনি অন্য নিতে পারবেন।
হুম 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 যদি
আর কেউ যদি বলে না ভাই আমি নিজে ব্যবসা আর করবো না, তার টাকা খরচ দিয়ে দেবো আমি।
দেখাচ্ছি, এই দেখেন, তাহলে কেউ যদি ধরেন ভাই আপনার কথায় কেউ এক লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করলো, যদি লস হয় টাকা আপনার বলতে
এই ওনারা দেখেন। জি ভাই, হ্যাঁ হ্যাঁ, লসের টাকা আমার, টাকা আমার মাল দিয়ে মাল দিয়ে আমি টাকা ফেরত সব দিয়ে দেবো।
মানে এক লক্ষ টাকা দিয়ে ব্যবসা শুরু করলো, যদি লস হয় থ্রি পিস আপনারা দিয়ে টাকা নিয়ে যাবে, গ্যারান্টি।
শুরু করলো টাকা কিনে দেবো, আমরা শেষ, গ্যারান্টি একশো পার্সেন্ট।
ওকে,
তার তার মানে কি সে একটা মনে একটু সফলতা আমার চল, আমার আমারও চল নাই ইনশাল্লাহ, আমারও চল নাই।
মানে তার চলতেছে না কিন্তু আপনার তো চলতেছে। রাইট।
এ দেখেন যে এই মালটা আপনি বলেন এত সুন্দর একটা মাল, হ্যাঁ পুরো ইন্ডিয়ান কাপড়ের কাজ করেছেন, সুন্দর এক নামাজন একদম ফ্রি সাইজ।
হুম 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 রাইট রাইট
দেখো কত সুন্দর কাপড়টা, হ্যাঁ অন্যটা দেখেন, অন্যটা এত সুন্দর, মানে পুরা স্ক্রিন প্রিন্টের কাজ, তো এগুলো অনেক সুন্দর কাপড় এগুলো।
রাইট ওকে। হুম হুম
এই দেখেন খুব সুন্দর ওড়না, দেখছেন? এটা এটার মনে করেন অনেক সংখ্য ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইনে দশটা করে কালার আছে। দেখেন প্রাইস একদম রিজনেবল, একদম রিজনেবল।
হুম হুম একদম রিজনেবল প্রাইস।
মানে এই আমি এত আইডিয়া দিয়ে যাই, এই মালটা নিয়ে আপনি পাঁচশো বেচলে আপনার অনেকটা লাভ হইব, পাঁচশো টাকা বেচলে আপনার অনেকটা অনেক টাকা লাভ হইব।
হুম রাইট। ভাই একটা কথা কি, মানে যেই ঘরে একটা সেলাই মেশিন আছে আর দশ হাজার টাকা পুঁজি আছে,
এর জন্য আর কিছু প্রয়োজন নাই না না,
আর কিছু প্রয়োজন আছে? একটা সেলাই মেশিন আর দশ হাজার টাকা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু, যথেষ্ট না?
আলহামদুলিল্লাহ যথেষ্ট, এত এত কিছু প্রয়োজন নাই। দেখেন এই মালগুলো মনে করেন মানে এত আমি বর্ষা যদি পাঁচশো টাকা দিয়ে বেচতে পারেন আপনি বারো টাকা বারো টাকা লাভ হইব।
রাইট, এই দেখেন। হুম হুম হুম
এত লাভ হবে মানে এটা বললাম বারো টাকা লাভ হয়। দেখেন এই থ্রি পিসগুলো দেখেন, এই দেখেন, দেখছেন এ পুরো বডি দিয়ে কাজ, সামনে পার্ট ব্যাক পার্ট পুরো কাজ কিন্তু এগুলো একদম পুরো কাজ করা, একদম পুরো কাজ করা।
এই যে থ্রি পিস গুলো দেখেন, এই দেখেন কাজ করা, পুরো বডিতে কিন্তু কাজ করা, পুরো কাজ করা আছে, রাইট। হুম হুম
ওনারা দেখেন খুব সুন্দর এবং নামাজি ওনা পারফেক্ট পাঁচ হাত ওনা দেখেন, দেখছেন খুব সুন্দর, খুব সুন্দর।
এই দেখেন খুবই সুন্দর। আচ্ছা,
এটা কিন্তু কালার পাঁচটা করে কালার আছে, দেখছেন পাঁচটা করে কালার, মানে পাঁচশো টাকা বেচলে বারো টাকা লাভ হইব, পাঁচশো টাকা বারো টাকা লাভ হইব।
এগুলো পাঁচটা করে কালার আছে। ওকে, বুঝতে পারছি। তাই?
দেখেন এই রং দুনিয়া ডিজাইন দেখেন, এটা ভাই কতবার রিপিট মারাইছে হিসাব ছাড়া, মানে কারখানা শ্রমিকরা হয়রান মারতে মারতে, ওই যে দেখলেন যে মারতেছে না ওইটাই এটা।
হুম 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 রাইট। হুম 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 ওকে ওকে, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ দেখেন খুব সুন্দর, এটা পাঁচ, এটা আরেকটা কালার দেখেন খুব সুন্দর।
হুম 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 ভাই অনেক মা বোনরা ঘরে বেকার বসে থাকে, অলস সময় কাটায়।
কারো ঘরে যদি একটা সেলাই মেশিন থাকে আর কোন রকম মুরগির ছাও বেচে ডিম বেচে দশ হাজার টাকা আনতে পারবে ভাই, যথেষ্ট ভাই। তারা পিছনে ফিরে তাকাইতে পারে মাসে আমার বিশ থেকে তিরিশ টাকা অনেক ইনকাম ইনশাল্লাহ।
আপনি বলতেছেন কেউ যদি কষ্ট করে একটা সেলাই মেশিন কিনতে পারে, দশ হাজার টাকা দিয়ে যদি থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারে, তারা পিছনে তাকাতে পারবে না।
আর দশ হাজার টাকা নিয়ে আসতে পারে তার পিছনে ইনশাল্লাহ
যদি লস হয় থ্রি পিস ফেরত দিলে টাকা ফেরত।
অবশ্যই দশ হাজার টাকা আমার,
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
ঠিক আছে।
হুম এই যে দেখেন কালার আছে অনেকগুলো, দেখে নিতে পারবেন। এরপরে দেখাবো একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন ভাই, এগুলারা বলতেছে ইন্ডিয়ান থ্রি পিস বেচে বাজারে এত দামে বেচতেছে ভাই, মাঝে মাঝে আমার চোখ ধরে রক্ত বেরোয় ভাই দাম দেখে ভাই, আমি অবাক হয়ে যাই গিয়া।
ও ওয়াও,
এই থ্রি পিস গুলো কেমনে আবার বারোশো টাকা বেচে এগুলা, মানে ইন্ডিয়ান বললেই মানে মানুষ পাগল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
আমার কাছে এমন প্রাইস দিমু আটশো টাকা বেচলে আর বারোটা লাভ হইব, আটশো টাকা বেচলে অনেক, আটশো টাকা বেচলে অনেক টাকা লাভ, অনেক টাকা লাভ হইব।
হুম তাই। আচ্ছা একটু ধরেন তো থ্রি পিসটা আবার ধরেন তো। আচ্ছা এই থ্রি পিস ভাই, এই থ্রি পিস আপনার থেকে নিয়ে বারোশো বিক্রি করতেছে, এগুলা দেখে দেখে আপনি অবাক হয়ে যেতেছেন।
হ্যাঁ যে বারো বিশ টাকা ভাই ইন্ডিয়ান বললা অবাক হয়েছি আসলে। হ্যাঁ
আটশো টাকা বিক্রি করলে অনেক লাভ থাকবে।
অনেক অনেক লাভ হইব, অনেক লাভ হইব।
আচ্ছা যাক, প্রাইস বলা হচ্ছে না, যোগাযোগ করবেন।
ওনারা দেখেন, ওনারা দেখেন খুব বড় ওনা, নামাজি পাঁচা তো ওনা দেখেন, দেখছেন ওনারা খুব সুন্দর, একদম বড় ওনা।
হুম বিশাল না, হ্যাঁ ওকে।
আর বিশেষ করে সেলোয়ারটা ভাই আড়াই পানার সেলোয়ার, মানে জামার যে যেরকম বড় এর সেলোয়ার ওইরকম ওই বহর।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ চারটা কালার, হ্যাঁ অনেক অনেক ডিজাইন, হ্যাঁ হুম হুম
এটা মোট চারটে কালার, এই দেখেন ভাই, এই ডিজাইন অসংখ্য ডিজাইন দেখছেন, এক এক ডিজাইন এক একটা রাখা আছে এখানে। এ দেখেন, এই যে এটা এত সুন্দর ডিজাইন, মানে প্রত্যেক ডিজাইনের চারটে কালার আছে।
হুম আচ্ছা আচ্ছা এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর, ওয়াও ফেব্রিক্সটা অনেক সফট,
এই দেখেন, দেখছেন? হ্যাঁ ওনারা ওনারা দেখেন ভাই পাক্কা পাঁচা তো না ভাই, পাক্কা পাঁচা তো না, নামাজিও না, দেখছেন মৌসুম মৌসুম না, সেলোয়ারটা পুরো আড়াই গজ।
পাকা পাঁচ হাত। এই দেখেন ওড়নাটা, ওকে।
এই যে অনেকগুলো ডিজাইন আছে, আমি জাস্ট এক ডিজাইন একটা একটা করে খুলে দেখাইছি আপনাদের আমি, দেখেন,
হুম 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 এই দেখেন,
দেখছেন খুব সুন্দর, মানে এগুলা মানে পরলেই মানে সুন্দর লাগবে, পুরো নায়িকা মৌসুমি, যে নায়িকা মৌসুমি লাগবে।
এই দেখেন, এই হুম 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 হুম
দেখেন এইটা পুরো বাইরে লাগবে, বাটিকের ভিতরে আর প্রিন্টের ভিতরে পুরো বাইরে ডিজাইন একেবারে, দেখছেন খুব সুন্দর, খুব সুন্দর চমৎকার।
ওয়াও চমৎকার।
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের চারটে কালার আছে।
ওকে কালার আছে, চারটা করে কালার আছে।
হ্যাঁ এবার দেখেন এই যে মাসাল, মাসাল ডিজাইন, এগুলো মার্কেটে সেল দেয় দুই হাজারের উপরে সেল দেয়, এগুলো দুই হাজার সেল দেয়।
মাশাল, হ্যাঁ হ্যাঁ, দুই হাজার উপরে সেল হয়। আচ্ছা, ওয়াও, নিচে কাজ আছে, প্যানেলে কাজ।
আমার কাজের কাজের ধরনটা দেখেন কত গর্জিয়াস কাজ, এ হাতে কাজ আছে, হাতে কাজ আছে।
হুম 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 হাতায় কাজ আছে।
আর অন্য অন্যরা দেখেন কাটওয়ার্ক করা, ওনার কাটওয়ার্ক করা দুটো পাশে খুবই সুন্দর।
ওকে, কাটওয়ার্ক করা। ওকে, হুম হুম হুম
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইনে চারটা পাঁচটা কালার আছে।
ওকে, হুম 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 আচ্ছা, আরেকটা কালার দেখা দিচ্ছি মাশাআল্লাহ, দেখেন, এই দেখেন সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, এই মাসালের একটা কালার গুলো দেখেন আমি ডিজাইনের, এই দেখেন মাসালের, এই যে দেখেন খুব সুন্দর, বুঝছেন, খুব সুন্দর।
ওকে
এটা প্রত্যেকটা কাটার করা আছে ভাই। হ্যাঁ, বিবেক দেখেন, বিবেকটা, বিবেকের মালা দেখেন, বিবেকের বিবেক ফ্যাশনের লোগো দেওয়া দেখেন, বিবেক লোগো লোগো হাতে দেখেন, বিবেকের লোগো, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা বিবেক দেখেন, এই দেখেন, এটা হচ্ছে বিবেকের থ্রি পিস, চমৎকার লোগো, লোগো দেয়া আছে। হুম হুম বিবেক, হ্যাঁ
অন্যটা একটা পুরো অন্য কাজ করা আছে, পুরো অন্য কাজ, মানে পরলে মানে পরলে সুন্দর আর নিলে সেল, হ্যাঁ নিলে সেল।
চমৎকার,
এগুলো বিবেকের মান্যতের মাল দেখেন, এ মান্যতের, হ্যাঁ মান্যতের খুব সুন্দর।
মান্নাতের। আচ্ছা, হুম হুম হুম
প্রত্যেক ডিজাইনে ভাই অনেকগুলো কালার আছে। হ্যাঁ, এ বিশেষ করে তাঁতের মাল, তাঁতের তাঁতের আছে, মণিপুরি মাল আছে, মণিপুরিটা আছে, তাঁতের এটা।
হুম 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 মণিপুরি, এই যে এটা তাঁত।
এইগুলো প্রচুর এলাকায় ভাই, আমি নিজে প্রথম যখন ব্যবসা অনেক বছর আগে আনছিলাম আট নশো করে এগুলো, বলতে গেলে বার্মিস, বার্মিস করে সেল দিয়েছি।
হুম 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 আচ্ছা,
এটা একদম রিজনেবল প্রাইস, বার্মিস করে বিক্রি করছে।
বার্মিজ কে বিক্রি করছে, এই হুম
এটার প্রাইসটা আমি এতটুকু বলতে পারি, আপনি পাঁচশো বেচতে পারেন, আপনার অনেক টাকা লাভ হইব, অনেক টাকা লাভ হবে।
লাভ থাকবে, রাইট।
দেখেন এটা হলো মণিপুরি, আবার দেখেন এই মণিপুরিটা, এটা এটা পরলে আর শাড়ি পরতে হবে না, এরকম একটা কাপড়, এটা এটা পরলে শাড়ির প্রয়োজন নাই, এই শাড়ি আমি চলে এটা হয়ে যাবো।
হুম মণিপুরি তাঁত, ওয়াও। হুম হুম হুম
এই জামাটায় গলাটা দেখেন খুব সুন্দর, খুব সুন্দর, অন্যরা দেখেন অনেক সুন্দর, গর্জের অন্য একটা,
এই দেখ, খুবই সুন্দর, রাইট। এই দেখেন অনেক সুন্দর থ্রি পিস দেখেন, এটা হচ্ছে ওড়না।
এই ওনারা দেখেন খুব সুন্দর।
ফাইন, বুঝতে পেরেছি ভাই, প্রিন্ট করা আছে।
সেলাটা দেখেন, সেলাটা একদম ইয়া করা। আর বিশেষ করে আমাদের এত এত কালেকশন ভাই, এই যে জর্জের কালেকশন দেখাইনি আপনার আমি, এই দেখেন জর্জের কালেকশন দেখেন, আমাদের গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে ভাই, হিউজ পরিমাণ মাল আছে।
হুম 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 এগুলো সব জর্জেট, রাইট।
এই দেখেন গর্জের হোয়াইট গুলোর ভিতরে এগুলা,
হুম হুম এই দেখেন, এই থ্রি পিস গুলো ওনারা তৈরি করে বিক্রি করে, বুঝছেন কি কি রিজনেবল প্রাইস।
জি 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 হ্যাঁ, এইগুলা শোরুমে আপনার সাত হাজার আট হাজার রেট লাগে বসে রয়েছে। আমি অভাবে দেখি দেখি এগুলা দেখেন, ওনারা দেখেন সুন্দর, মানে একদম রিজনেবল প্রাইস ব্যস্ত না এগুলো জর্জের, এগুলো একদম খুব রিজনেবল প্রাইস জর্জেটের।
হুম হুম ওনাটা অনেক সুন্দর। এই দেখেন, ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এগুলো একদম সস্তা এইসব দোকান, রিজনেবল প্রাইস।
এই দেখেন অর্গানজা একদম সস্তা, মানে মানে একদম দেখছেন খুব সুন্দর এগুলো আছে অর্গানজা।
হুম দেখেন, মানে এই থ্রি পিসের দাম এই দোকানে আসলে আপনি অবাক হবেন শুনলে।
মানে আপনি বলবেন আমি আমি এত বোকা শহরে বাস করছি, অনলাইন না আইসা না বুঝা আমি কেন বড় বড় শপিং মলে কাপড় কিনলাম, মানে অবাক হয়ে যাবে আসলে।
রাইট, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন দশ পিস দিতে পারবেন ইনশাল্লাহ। আর দোকানে আইসে আপনি ইচ্ছা মতো নিতে পারবেন, দিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কুরিয়ার নিলে?
অ্যাডভান্স এক টাকা অ্যাডভান্স করা লাগবে ইনশাল্লাহ, এক টাকা অ্যাডভান্স করা লাগবে ইনশাল্লাহ।
টাকা ছাড়া, মানে টাকা ছাড়া মাল পাঠিয়ে দিবেন?
টাকা ছাড়া মাল পাঠায়, শুধু শুধু মালটা অর্ডার রিসিভ করে মালটা রিসিভ করলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে আপনার থেকে থ্রি পিস নিতে টাকা লাগবে না, বাসা যাওয়ার পরে দিবে।
কোনো এক টাকা লাগবে অ্যাডভান্স, পাঁচ হাজার টাকা দেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে থ্রি পিস নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। যারা তোমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।